ছুটির দিন মানে মজার ব্যাপার, আর আমাদের ছুটির দিনটা আগের দিন রাত থেকেই স্টার্ট হয়ে যায়। এখন বাজে প্রায় পৌনে দশটা, আর আমি এখানে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আগের দিন রাতে কিছু স্প্রিং রোল বানিয়েছিলাম, যা স্টাফিং কিছুটা ছিল, তাই সকাল সকাল দুটো স্প্রিং রোলও বানিয়ে নিয়েছি।
শীতকাল
প্রায় চলে এসেছে, আর এই সময় সবার ঠান্ডা লাগবে, যেমন এখন আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তোমরা আমার আওয়াজ শুনে বুঝতে পারবে।
যাই
যাই হোক, সকাল সকাল আজ ব্রেকফাস্টে স্প্রিং রোল আর চা আছে, কিছুদিন পর গুড় আসবে, আর গুড় দিয়ে চা খেতে কার না ভালো লাগে। আমার ব্রেকফাস্ট একদম রেডি। ব্রেকফাস্টটা করে নিয়ে আজকে অনেক কাজ আছে। ছুটির দিনে আমার কাছ থেকে স্পেশাল কিছু খাবার বানানো, আর ওনার কাছ থেকে ঘর বাড়িগুলো পরিষ্কার। আমার হাজবেন্ড আমাকে অনেক কাজে হেল্প করে, ওকে যেটাই বলা হয় সেটাই যতটা করতে পারে ততটাই করে দেয়।
আমার করা
কোনো সময় বলে না যে এটা আমি পারবো না বা ওটা পারবো না বা এটা তুমি একা করে নাও, না, আমাকে অনেকটা হেল্প।
আমার
আমার মনে হয় সংসার এমনই হওয়া দরকার যেখানে সমান দুজনের কন্ট্রিবিউশন থাকে। আমার শরীর খারাপ না হলে জানতেই পারতাম না যে আমার হাজবেন্ড এতটা সাপোর্ট।
এরকম
এরকম অনেকেই আছে যাদেরকে শরীর খারাপ থাকার পরেও কাজ করতে হয়, আর তখন মায়ের বাড়ির কথা মনে পড়ে যে আগে যখন শরীর খারাপ থাকতো তখন মা এটা করে দিত, মা ওটা করে দিত।
কিন্তু
আমার হাজবেন্ড আমাকে কোনোদিনই এমন ফিল করতে দেয়নি যে আমি বিয়ের পর দূরে আছি মায়ের কাছ থেকে, কোনো অসুবিধা হলে কাউকে পাবো না, এমনটা না। ও সব সময় সব কিছুতে আমার পাশে সব সময় থাকে।
যাই
যাই হোক, আগের দিন বলেছিলাম যে আমি চিকেনটা কেটে দেখাবো, তাই আজকে নিজে কেটে দেখিয়েছি। হ্যাঁ, পিসটা ঠিকঠাক মতো হয়েছে কিনা জানি না, বাট আমি কাটাটা অলমোস্ট শিখেই গেছি। কিছু ভুল হলে আমাকে অবশ্যই কমেন্টসে বলতে পারো, কারণ আমিও নতুন নতুন শিখছি। আজকে ভাত, পোলাও, বিরিয়ানি এরকম কিছুই করব না, আজকে করব বাটার নান আর চিকেন রোস্ট।
প্রতিবারের মতো আমি চিকেনগুলো ধুয়ে নিয়ে একটা কন্টেনারের মধ্যে এক সাইডে বোনলেস আর এক সাইডে বোন শুদ্ধ চিকেনগুলো রেখে দেবো।
এইভাবে দুই ভাগে ভাগ করে রাখলে আমার বের করতে খুব সুবিধা হয়।
এখন নান বানানোর জন্য ইস্ট আর চিনি একসাথে গুলে একটু অ্যাক্টিভেট হওয়ার জন্য রেখে দেবো।
পাশাপাশি যতটা পরিমাণ ময়দা লাগবে আমি ততটা পরিমাণ ময়দা নিয়ে ওর মধ্যে এক চামচ লবণ, এক চামচ চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেব।
তোমরা এটা শুধুমাত্র ইস্ট দিয়েও করতে পারো, কিন্তু যেহেতু আমার কাছে অল্প দই ছিল সেহেতু আমি এটাও একটু অ্যাড করেছি।
সবার আগে
আটাটা মেখে নিচ্ছি, কারণ এটা এখন মেখে নিয়ে দু ঘন্টা রেস্টে রাখতে হবে, ততক্ষণে আমার চিকেনটা রেডি হয়ে যাবে। আটাটা মাখা হয়ে গেলে এর মধ্যে একটু তেল দিয়ে এবার দু ঘন্টার জন্য ভুলে যেতে হবে। দু ঘন্টা পর দেখা যাবে আটার কোয়ান্টিটিটা ফুলে অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, একটু খাটাখাটনি আছে, কিন্তু সারাদিন যে সংসারের জন্য এত খাটাখাটনি করে টাকা নিয়ে আসে তার জন্য এইটুকু করাই যেতে পারে।
বিশ্বাস
বিশ্বাস করেন, সারাদিন খাটাখাটনির পর ওই মানুষটাকে যখন আমি এটা ওটা খেতে দিই আর তার যখন সেটা খেতে ভালো লাগে, তখন আমার মনে হয় যে আমি জীবনে সার্থক হয়েছি, একটু হলেও তাকে আমি খুশি করতে পেরেছি।
একটু যাই
যাই হোক, চিকেন রোস্টের জন্য এবার একটা পেস্টের দরকার হবে, যেটার জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিতে হবে। আর আগে থেকে আমি কিছুটা চার মগজ, কাজু বাদাম আর পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে।
সেম
কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে দুটো এলাচ আর অল্প জিরে দিয়ে হালকা করে চিকেনগুলোকে ফ্রাই করব। এবারে এর মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, যা যা মশলা লাগবে সবগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। কষানোর সময় এটা কিন্তু অবশ্য ঢেকে ঢেকে কষাতে হবে, নাহলে কিন্তু সেদ্ধও হবে না আর ভেতরে ফ্লেভারটাও ঢুকবে না।
আগে যখন মাকে দেখতাম এভাবে চিকেন কষাতো, তখন ছোটবেলায় আমি একটা বাটি নিয়ে মায়ের পাশে দাঁড়িয়ে থাকতাম, কখন চিকেন কষাটা শেষ হবে আর আমাকে একটা চিকেন দেবে।
কম বেশি সবাই আমরা এরকমটাই করে থাকতাম, মায়ের পাশে দাঁড়িয়ে কতই না আবদার করতাম। আমার চিকেন কষাটা অলমোস্ট এখানে হয়ে গেছে। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম বেরেস্তা পেঁয়াজ দিয়ে, সেটা এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। সঙ্গে আমি সামান্য পরিমাণে দই দিয়েছি, হ্যাঁ দইটা কিন্তু আমি ফেটিয়ে রেখেছি। এবারে এই পেস্টগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করতে হবে। দেখো এখনই দেখতে কতটা সুন্দর মনে হচ্ছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা দিয়ে ভালো করে মিক্স।
এই পর্যায়ে আমার হাজবেন্ড ঘরে কি একটা কাজ করছিল, সে তো ছুটে এসে আমাকে জিজ্ঞেস করছে যে কি হচ্ছে, এত সুন্দর সেন্ট কিসের করছে।
আর ওকে আমি আগে থেকে বলিও না ঠিক মতো যে আমি আজকে কি রান্না করবো। আমি রান্না করার পর ওকে দেখতে দিই যাতে একদম দেখে সারপ্রাইজ হয়ে যায়। এটা হচ্ছে ওর সব থেকে ফেভারিট চিকেনের রেসিপি, আর ও মাঝে মধ্যে এটা বাইরে থেকে কিনে নিয়ে আসে। ও ভাবতেই পারেনি যে এটা আমি ওকে বাড়িতে রান্না করে দেবো। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে সেদ্ধ করতে রেখে দেবো। এটা হতে যেহেতু এবার অনেকটা সময় লাগবে, সেহেতু পাশাপাশি আমি বাসন যেগুলো এঁটো হয়েছিল সেগুলো সব ধুয়ে নেব। এমনভাবে পাশাপাশি কাজ করে নিলে না কাজগুলো খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। কাজগুলো একদম শেষ করে আমি স্নান টান করে তারপর নান বানাবো,
যাতে দুজনে বসে আরাম করে খেতে পারি। কোনো কাজ পড়ে থাকলে মনের মধ্যে চলতেই থাকে যে কখন কাজটা করব, কখন কাজটা শেষ হবে, যার জন্য এগুলো আগে থেকে করে নেওয়াই ভালো।
এদিকে চিকেনটা আমার অলমোস্ট রেডি। এবার লাস্টে একটু ধনেপাতা উপর দিয়ে দিয়ে দিব, যেটাতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। যাই হোক, আমি সমস্ত কাজ সেরে স্নান টান করে তারপর চলে এসেছি নান বানাতে। দুই ঘন্টায় আটাটা কিন্তু বেশ ফুলেছিল। আমরা রেগে গেলে ঠিক যেমন মুখটা করে থাকি একদম
না না আমার আটা কিন্তু আমার উপর একদম রেগে নেই, ওই যে ইস্ট দিয়েছিলাম যার জন্য এরকম ভাবে ফুলে গেছে।
অনেক মজা হয়েছে। এবার একটু সিরিয়াস হওয়া যাক। লেচিটা মোটা মোটা করে বেলে নিয়ে এর মধ্যে ধনেপাতা কুচি আর কালো জিরে দিয়ে এবার শুধু এটাকে সেঁকে নিলেই হয়ে যাবে। ওপর দিয়ে কিন্তু একটু একটু করে বাটারও দিতে হবে, না হলে বাটার নান হবে কি করে। একে একে সব বাটার নানগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি। এরই মধ্যে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম বাড়ি গিয়ে এবার অনেক মজা করব আর সঙ্গে ভ্লগও করব, কিন্তু কিছু কারণবশত বাড়ি যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, যার জন্য মনটা আমার ভীষণ খারাপ ছিল, তাই ভ্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে। আজকের আমার স্পেশাল খাবার একদম রেডি। এবার দুজনে বসে বসে আরাম করে টিভি দেখবো আর খাবারটা এনজয় করব। আশা করি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইকস এন্ড কমেন্টস করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো।